Preposition কখন আপনি বিটুইন ব্যবহার করবেন, কখন আপনি অ্যামাং ব্যবহার করবেন, এই পার্টটা নিয়ে বিসিএস পরীক্ষা সহ অনেকগুলো পরীক্ষাতে আসে, প্রায় প্রত্যেকটা বছরই কোয়েশ্চেন এসে থাকে। সো খুবই কনফিউজড একটা পার্ট, যদি আপনি সহজভাবে বুঝতে চান তাহলে ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখেন। দেখেন আমি ফার্স্ট অফ অল কয়েকটা কথা বলি। যদি ভাগ করা অর্থ বোঝাই এবং সেক্ষেত্রে যদি দুইয়ের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি বিটুইন ব্যবহার করবেন, দুইয়ের অধিক হয়ে গেলে সেক্ষেত্রে আপনি অ্যামাং ব্যবহার করবেন। আসেন এই বিষয়টা নিয়ে কিভাবে বিসিএস পরীক্ষা আসে দেখাবো আপনাকে। Divide the money dash the two children, এটা একুশতম বিসিএস পরীক্ষা আসছে। টু দেখতে পাচ্ছি, কোনো কনফিউশন নাই, আপনি সরাসরি বিটুইন ব্যবহার করবেন। Divide the money dash two boys, এখানে টু বয়েজ তার মানে বিটুইন, এখানে আরিফ অ্যান্ড বাবু তার মানে কি বিটুইন। সো যখন ভাগটা দুইয়ের মধ্যে হয়ে যাবে সেক্ষেত্রে আমরা বিটুইন ব্যবহার করব। যদি এখানে থ্রি থাকতো বা তিনজনকে বোঝাতো সেক্ষেত্রে আমরা অ্যামাং ব্যবহার করব। আচ্ছা, এই কোয়েশ্চেনটা একটু ঘুরিয়ে আপনাকে দিতে পারে পরীক্ষাতে। ধরুন এভাবে একটা কোয়েশ্চেন আসলো, he divide his property, he divide divide his property dash his son, his mother, his brother, এরকম যদি থাকে, বুঝতে পারছেন, এই সিরিজ অফ সিঙ্গুলার নাউন যদি থাকে সেক্ষেত্রে আপনাকে তিনটাও হয়ে গেল বা চারটা হয়ে গেলেও কিন্তু আপনি আর অ্যামাং ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে বিটুইন ব্যবহার করতে হবে। বুঝতে পারছেন? মানে যখন এই সিরিজ মানে একটা সিরিজ বোঝাবে সিঙ্গুলার নাউনের, তখন সেক্ষেত্রে আপনি বিটুইন ব্যবহার করবেন। আর যদি এরকম থাকে টু বা এরকম দুইজন ব্যক্তির নাম বোঝায়, সেক্ষেত্রে আপনি বিটুইন তো ব্যবহার করবেনই। যদি এখানে থ্রি থাকতো, তিনজনকে বোঝাতো, সেক্ষেত্রে আপনি অ্যামাং ব্যবহার করতেন। সিরিজ বোঝালে যদি তিনজনের অধিক হয়ে যাও তাহলে কিন্তু আপনি আর অ্যামাং ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনাকে বিটুইন নিতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন, খাতায় একটু নোট ডাউন করবেন। আচ্ছা, এখন আরো একটা কনফিউজড পার্ট যে তিনটা নাউন আছে তাহলে কি আমি অ্যামাং ব্যবহার করবো না? যদি সেটা প্রপার নাউন হয়, প্রপার নাউন হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে আর অ্যামাং ব্যবহার করা চলবে না, সেক্ষেত্রে আপনি বিটুইন ব্যবহার করতে হবে। এগুলো হচ্ছে confuse part. Nepal lies India, China and Bhutan. দেখেন ইন্ডিয়া, চায়না অ্যান্ড ভুটান সবগুলো হচ্ছে কি একটা proper noun. Switzerland lies France, Germany, Italy and Austria, এগুলো এই যে সবগুলো নাউন হচ্ছে কি, সবগুলো নাউন হচ্ছে proper noun. And proper noun যদি থাকে আলাদা সত্তা বোঝে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? আমরা বিটুইন ব্যবহার করব। এই যে আমি যে একটু আগে বললাম যে তিনটা, সেটা হচ্ছে ভাগ করা বোঝাতে যদি তিনজনের মধ্যে বোঝায় সেক্ষেত্রে আমরা অ্যামাং ব্যবহার করব। আবার সিরিজ বোঝালে তিনজন হলেও কিন্তু আর অ্যামাং ব্যবহার করা চলবে না, সেক্ষেত্রে বিটুইন। ঠিক একইভাবে যখন প্রপার নাউন হবে সেটা তিনের অধিক বা চার যাই হোক, আপনি বুঝবেন যেহেতু প্রপার নাউন তার মানে বিটুইন, এখানে আর অ্যামাং এর কোনো কাহিনী নাই। এবং এগুলো পরীক্ষাতে অনেক বেশি বেশি আসে, ঠিক আছে? এটা হচ্ছে কি বিটুইন ব্যবহার করবো আমরা। সো এরপরে আটত্রিশতম বিসিএস পরীক্ষা আসছে, among is a preposition that is used when dash people are involved. মানে হচ্ছে সবাই বুঝতে পারছেন যখন তিনের অধিক বোঝাবে, ঠিক আছে, দুইয়ের অধিক বোঝাবে, সরি মোর দ্যান টু, তার মানে এটা হচ্ছে কি মোর দ্যান টু। আচ্ছা, আপনাদের জন্য একটা কোয়েশ্চেন আমি দিচ্ছি, এটা বিভিন্ন পরীক্ষায় আসে। He was happy to be dash friends, এটি কি হবে বলেন?
ক্লাস তো বুঝেছেন, আমি সব কনফিউজ পার্টগুলো বলে দিয়েছি, এগুলোই পরীক্ষাতে আসে। আমি লাস্ট আর একবার বলতেছি। আচ্ছা, এই কোয়েশ্চেনটার সঠিক আনসার কি হবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন সবাই। এরপর আমি আবার কনফিউজড আবার একটু বলতেছি আপনাদেরকে কনফিউজ পার্টটা। মনে রাখবেন, যখন ভাগ করা বোঝাবে দুইয়ের মধ্যে হলে বিটুইন, দুইয়ের অধিক হয়ে গেলে অ্যামাং। এখন ভাগ করা যদি বোঝায় আবার যদি সিরিজ থাকে সেটা দুইয়ের অধিক হয়ে গেল, সেই ক্ষেত্রে আবার বিটুইন, যেমন his mother, his brother, his son, এরকম যদি থাকে, কেমন? আচ্ছা, এরপর হচ্ছে যদি প্রপার নাউন থাকে তাহলে আপনি অ্যামাং ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনি বিটুইন ব্যবহার করবেন, ঠিক আছে? ওই যে তিনটা হলে যে মানে অ্যামাং হয়ে যাবে অ্যামাং, অ্যামাং হয়ে যাবে এমন না, বিষয়টা হচ্ছে দেখতে হবে যেটা কি সিরিজ, এটা কি প্রপার নাউন, এরকম দেখতে হবে, কেমন? এবং কালেকটিভ নাউনের ক্ষেত্রে আবার অ্যামাং ব্যবহার করবেন, কালেকটিভ নাউনের ক্ষেত্রে অ্যামাং ব্যবহার করবেন। সো এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস যেগুলো হচ্ছে আমি রুলস, যে রুলসগুলো পরীক্ষাতে অনেক বেশি আসে সেই রুলসগুলো নিয়ে আমি ভিডিও আপলোড করি, ক্লাস বানিয়ে থাকি অনেক সহজে। আপনি যদি প্রত্যেকটা ক্লাস নোট ডাউন করেন তাহলে আপনার খাতায় সবগুলো ইম্পর্টেন্ট রুলস একত্র হয়ে যাবে এবং আপনি পরীক্ষাতে অনেক ভালো করবেন। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। অবশ্যই ক্লাসটা শেয়ার করবেন।